নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা তোমার সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। তো বন্ধুরা, আমার এখন অফিস টাইম, আমি এখন অফিসে যাব এবং আজকে কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি দেখবে। তো আমরা চলে যাচ্ছি আজকের ভিডিওতে। তো গাইস, আমি এখন অফিসে যাচ্ছি। এই যে অরণ্য সোনা আমার দরজা আটকানোর জন্য অপেক্ষা করতেছে। আসো, দরজা বন্ধ করে দাও। কি হয়েছে, তুমি এত দুষ্টামি করো কারণটা কি? এত খুশি কারণটা কি?
হ্যাঁ,
এই যে এত খুশি কারণটা কি?
আরে ঋদ্ধিমানের বার্থডে, বার্থডেতে যেতে হবে, তাই
তাই তুমি একা যাবে
আমাকে তো একাই যেতে হয় সবসময়।
কেন?
মনে মারো তো যাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমি অফিস থেকে আসলাম এইমাত্র, আর দেখছি যে অরণ্য খুব খুশি, ফালাফালি করতেছে। তো কারণটা জানতে চাইলাম, সে বললো কি, বলো কেন তুমি তো খুশি হওয়ার কারণটা কি বলো?
বার্থডে ঋদ্ধিমান,
কার বার্থডে? ঋদ্ধিমান। সুন্দর করে বলো নামটা, এত সুন্দর একটা নাম।
তোমার দাদু।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি যাও বার্থডে অনুষ্ঠানে।
কোথায়? আমাকে তো একাই যেতে হয়।
আচ্ছা ঠিক আছে, তো কি খাবে বলো এখন?
একা
কেক তো তুমি বার্থডেতে গেলে তখন খাবে, এখন বাসায় কি খাবে সেটা বলো। নাস্তা করবে না?
আমি যাই। হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
হয়েছে। এখন তোমার কি পড়াশোনা হয়েছে নাকি খালি এমনি দুষ্টামি করতেছো? হয়েছে। আচ্ছা হইলে ঠিক আছে, কি কি পড়ছো সেটা বলো তো একটু।
কতন ঠং
ক থেকে ঠ পর্যন্ত কি লিখছো না পড়ছো?
লেখছি
যাই হোক, তুমি এখন কোন স্কুলে ভর্তি হইবা? তোমার
আপন
ব্যবসা স্কুলে? ওরে বাবা,
সিটিংটাতে কথা গো।
তো ওখানে তুমি এখন তো তোমার ওখানে ইয়ে নিবে, পরীক্ষা নিবে, তুমি পরীক্ষা পাশ করতে পারবা? তোমার বলছি ভালো করে পড়াশোনা করো, তুমি তো ভালো করে পড়াশোনা, হ্যাঁ কি জানি না, ওইখানে পড়তে হলে ভালো করে পড়াশোনা করতে হবে।
জানি না, জানি না,
এখন তুমি বলো, এখন কি তুমি বলো, তুমি ভালো করে পড়াশোনা করবা?
নো জানি, নো জানি।
সুন্দরভাবে কথা উত্তর দাও। তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে তোমাকে ওখানে ভর্তি করানো হবে, নয়তো বা অন্য কোথাও। এখন কি করবা বলো, ভালো করে পড়বা?
আরে ভালো করে একটু বলছি
আচ্ছা ঠিক আছে। তো আজকে কি কি কবিতা শিখছো বলো, যে কোনো একটা কবিতা বলো তো,
কবিতা আগের গোলাই তো।
যেটা পারো সেটাই বলো।
আমার মা, আমার মা, আমার সাদা লাল জবা পাকা কালা, এটা।
বলো।
আর আমার নাম হচ্ছে রূপা। আমি বই পড়ি। আমার দিদি পিঠা বানায়।
তারপর
দুইটা আর কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবিলা বুলাও, বিড়াল ছানা কুকুর ছানা দাও, ছোচা তুমি তোমার সাথে আমি আমার যাও।
তো গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।